তার স্বামী সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া, বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শিক্ষার। মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ, তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রীবাই ফুলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে, লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। তিনি এই প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা, এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা, তার অনুপ্রেরণা সাবিত্রীবাই ফুলে। বর্তমান সময়ে আমরা সাবিত্রীবাই ফুলের যে জন্মদিবস, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আজকে আমরা বা দীক্ষা এই ইত্যাদির বিষয়।